সামনেই পুজো আসছে, আর এই পুজোর সিজনে কুড়মুড়ে ডালমুট ভাজা সন্ধ্যায় বসে খেতে আর পুজো দেখতে কার না ভালো লাগে। আর এই ডাল ভাজা যদি হয় ঘরোয়া স্বাস্থ্যসম্মত, তাহলে তো কোনো কথাই নেই। নমস্কার বন্ধুরা, Amar Daily Ranna চ্যানেলে সকলকে স্বাগত জানাই। চলুন দেখিয়ে দিচ্ছি আজকের আমার এই মটর ডালের ডালমুট ভাজা রেসিপিটি। আমি এখানে 3 বাটি পরিমাণে মটর ডাল নিয়েছি, বড় সাইজের যেগুলো হয় সেগুলো আমি নিয়ে নিয়েছি। রাত্রেবেলা প্রায় 11টা বাজে তখন আমি এগুলোকে ভিজিয়ে দিলাম। সাথে দিলাম ছোটো চামচের 1 চামচ পরিমাণে খাবার সোডা। এবার ভালোভাবে জল দিয়ে এটাকে ঢেকে রেখে দিলাম। চলে এসেছি সকালবেলা। দেখুন আমি ডালটাকে খুব ভালোভাবে কলতলা থেকে ধুয়ে নিয়ে চলে এসেছি। একদম সাদা জল, দেখুন পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার এগুলো থেকে জলটা আমি ঝরিয়ে নেব। এর জন্য আমি একটি ছিদ্রযুক্ত বোল নিয়ে নিয়েছি। ও বোলের মধ্যে আমি সবগুলো মটর ডাল ঢেলে দিলাম। নিচে একটা বোল দিয়ে দিয়েছি, ওটার মধ্যেই বাকি জলটা পড়ে যাবে। বেশ কিছুক্ষণ এভাবে রেখে দেব। তারপর জলটা ঝরে গেলে গায়ে লেগে থাকা জলটাও আমি কীভাবে ঝরিয়ে নিই দেখুন। চলে এসেছি। এবার একটা কাপড়ের উপরে আমি সবগুলো ডাল বিছিয়ে দেব। দেখুন একটা সাদা পরিষ্কার কাপড় নিয়ে নিয়েছি, নিচে দিয়ে দিয়েছি একটা চালের যে প্যাকেটগুলো হয় সেগুলো। যে কোনো পলিথিন কাগজের উপরও আপনারা এভাবে ছড়িয়ে দিতে পারেন। এবার এগুলোকে আমি এখানে বেশ কয়েক মিনিটের জন্য ছড়িয়ে দেবো। ওই 5-7 মিনিট পাখার হাওয়া বা হালকা একটু রোদ লাগালে হয়ে যাবে। গায়ের জলটা শুকিয়ে নেওয়ার জন্য, গায়ের জলটা একটু শুকিয়ে নেওয়ার জন্য ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। আমি খুব তাড়াহুড়োর জন্য 5 মিনিট রোদে দিয়েছিলাম। 5 মিনিট পর দেখুন একদম শুকনো শুকনো হয়ে গেছে, গায়ে আর জল লেগে নেই। সাথে সাথে নিয়ে চলে এসেছি। এইবার এগুলোকে আমি সবগুলো তুলে নেব। এগুলোকে এবার ভেজে নেব। বেশিরভাগই ছোলার ডাল দিয়ে ডালমুট ভাজা করা হয়, কিন্তু আজকে আমি মটর ডাল দিয়ে করছি। আপনারা এই ডালটাকে ভেজানোর সময় খেয়াল রাখবেন যেন 6-7 ঘন্টা এই ডালটা ভেজানো থাকে। আর সাথে অবশ্যই একটু খাবার সোডা দেবেন, এতে করে ডালটা খেতে একটু নরম নরম হবে, খেতে এত শক্ত হবে না। চলুন ওভেনের কাছে চলে এসেছি। দিয়ে দিলাম অনেকটা পরিমাণে সাদা তেল। সবগুলোকে আমি ডুবো তেলে ভাজবো, সেজন্য বেশ অনেকটা তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হয়ে গেলে, বেশি একদম গরম করতে যাবেন না, 3 ভাগের 2 ভাগ গরম হয়ে গেলেই আমি এর মধ্যে এই ডালগুলো দিয়ে দিলাম। প্রথম ব্যাচের যে ডালগুলো দিলাম সেগুলোকে এবার নেড়ে চেড়ে আমি বেশ কিছুক্ষণ এভাবেই রেখে দেব। এগুলো হাই ফ্লেমে আমি বেশ 8 থেকে 10 মিনিট এভাবে রেখে দিয়েছিলাম। 7-8 মিনিট পর আবারও একটু নেড়ে দিচ্ছি। দেখুন অনেকটা কিন্তু হয়ে গেছে, তবে ভেতরটা কাঁচা, তাই আরও বেশ কিছুক্ষণ এখানে আমি রেখে দেব। এগুলো দিকে ভাজা হতে থাক, আপনাদেরকে দেখাই। এর জন্য আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম একটু এমনি লবণ, ঘরের সাদা লবণ, সাথে বিট লবণ, আর দিলাম কাশ্মীর লঙ্কার গুঁড়ো। ঝাল যদি খেতে চান অবশ্যই ঝাল লঙ্কার গুঁড়ো এখানে দিতে পারেন। আর দিলাম চাট মশলা। যদি চান আপনারা আমচুর পাউডারও দিতে পারেন এর পরিবর্তে। আরও যদি কোনো মশলা ব্যবহার করতে চান তাও করতে পারেন। আমি এর থেকে বেশি আর কিছুই এখানে ব্যবহার করব না। সবগুলো মশলা একসাথে মিশিয়ে নিলাম। এবার মেশানো হয়ে গেছে। চলুন আপনাদেরকে আবারও ওভেনের কাছে নিয়ে যাই। দেখুন ডালগুলো কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে। আপনি কখন বুঝতে পারবেন যে ডালগুলো ভাজা হয়ে যাচ্ছে? দেখুন ডালগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু তেলের নিচে ছিল, এখন সবগুলো তেলের উপরে ভেসে উঠছে। তার মানে ডালগুলো একে একে ভাজা হয়ে যাচ্ছে। সবগুলো ডাল এভাবে দেখুন ভেসে উঠছে, তার মানে আমি ডালগুলো এবার নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার সময় হয়ে গেছে। এবার সবগুলো ডাল এভাবে আমি নামিয়ে নিচ্ছি। এরকম করে ভালোভাবে তেলটা ছেঁকে তারপরে আমি এই ডালটা নামিয়ে নিলাম। নামিয়ে নিয়েছি। এবার দ্বিতীয় ব্যাচ বাকি যেটা রয়েছে আমি দুইবারই ভেজে নিয়েছি, প্রথমবার আর দ্বিতীয়বার। দ্বিতীয়বারেরগুলো এবার দিয়ে দিলাম। এগুলো সবগুলো একসাথে দিয়ে দিয়েছি। এগুলোকেও আমি সেম প্রসেসেই ভেজে নেব। এগুলো এদিকে ভাজা হতে হতে দেখিয়ে দিচ্ছি, যে ডালমুটগুলো নামিয়ে নিয়েছিলাম সেগুলোর গায়ে তেল থাকতে থাকতেই কিন্তু করে রাখা মশলাটা আমি দিয়ে দিচ্ছি উপর থেকে। এতে করে কি হবে, মশলাটা খুব তাড়াতাড়ি গায়ের মধ্যে লেগে যাবে আর এগুলো আলাদা আলাদা থাকবে না, খেতেও বেশ ভালো মুখে লাগবে। এদিকে মশলাটা মেশানো হয়ে গেছে। আবারও দেখুন ডালমুটের কাছে চলে আসলাম। ডালগুলো অনেকটাই ভাজা হয়ে গেছে, আর কিছুক্ষণ ভেজে নেব, তারপরে নামিয়ে নেব। দেখুন আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। প্রথম বেচেরগুলো এভাবে হাতার সাহায্যে নামিয়েছি, এবার আরেক রকমভাবে নামাচ্ছি। দেখুন আপনারা যেইভাবে সম্ভব সেভাবেই নামাবেন, তবে আমার মনে হলো এইভাবে নামাতে বেশ সুবিধাজনক। এবার এগুলোকেও বেশ কিছুক্ষণ রেখে আমি তেলটা ঝরিয়ে নেব। নামিয়ে নিলাম সবগুলো ডাল ভাজা একসাথে। এবার আমি আবারও মশলাটা উপর থেকে মিশিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন সবসময় সাথে সাথেই যেন মশলাটা মেশানো হয়। পরে যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু মশলাটা আর গায়ে লেগে থাকতে চাইবে না, আলাদা আলাদা থেকে যাবে। তখন কিন্তু আর ডালমুটগুলো খেলেও তেমন একটা ভালো লাগবে না। এবার আবার ওভেনের কাছে চলে এলাম। একদম লো ফ্লেমে আমি এক বাটি বাদাম দিয়ে দিলাম, চিনে বাদাম। এগুলোকে এবার লো ফ্লেমেই আমি 7 মিনিটের মতো ভেজে নেব। বেশিক্ষণ ভাজতে হবে না, ওই 7 মিনিটের মতো আমি ভেজে নেব। বেশ কিছুক্ষণ হালকা হাতে নাড়াচাড়া করে আমি বাদামগুলোকেও দেখুন কত সুন্দরভাবে ভেজে নিয়েছি।
আমরা বাজার থেকে কত কোম্পানির এরকম ডালমুট ভাজা কিনে খাই, আর ঘরে যদি আপনারা এভাবে তৈরি করে খান তাহলে একদম কম খরচে আর স্বাস্থ্যকরভাবে অনেকগুলোই পেয়ে যেতে পারবেন। আর বাড়িতে যে কোনো সময় সন্ধ্যাবেলায় কুড়মুড়ে খেতে ইচ্ছে করলে বা কোনো অতিথি আপ্যায়নও চায়ের সাথে এভাবে ডালমুট দিতে পারেন। দেখুন সবগুলো বাদাম আমি কত সুন্দর করে ভেজে নিয়েছি। এবার বাদামগুলোও নামিয়ে নিচ্ছি। লক্ষ্য রাখবেন যেন তেলটা খুব ভালোভাবে ঝরিয়ে নেওয়া হয়। এবার বাদামগুলো নামিয়ে নিলাম। বাদামগুলো নামানো হয়ে গেলে এবার আর শেষ একটা জিনিস রয়ে গেছে। দেখুন আমি কিন্তু ওভেনটা বন্ধ করে দিয়েছি। তেলটা যতটুকু গরম ছিল ওই গরমের মধ্যেই এই কয়েকটা কারি পাতা স্টিক দিয়ে দিলাম। এগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। এগুলো এই হালকা আঁচেই খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে। দেখুন হালকা আঁচে ভাজলে পাতাগুলোর কালারটা কত সুন্দর থাকে, আবার ক্রিস্পি ভাবও হয়। আমার মতো কারা কারা এরকম করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি যখন পাঁপড় ভাজি তখন কয়েক খোলা পাঁপড় ভাজার পর শেষের 2-3 খোলা পাঁপড় কিন্তু আমি গ্যাস অফ করেই ভেজে নিই। সেরকমভাবে আজকে কারি পাতাটাও গ্যাস অফ করেই ভেজে নিলাম। দেখুন কত সুন্দর মুচমুচে আর একটা সুন্দর কালার এসেছে। নামিয়ে নিলাম কারি পাতাটাও। চলুন এবার সবগুলো মেশাই। এইবার কারি পাতাগুলো বোটা থেকে ছাড়িয়ে নিচ্ছি। এভাবে ভাজলে একটা সুবিধা, সবগুলো পাতা একসাথে ছাড়িয়ে নেওয়া যায়। আর আগে থেকে ছাড়িয়ে ভাজলে সেগুলো নামাতেও অসুবিধা, ভাজতেও অসুবিধা। যাই হোক, সব কিছু এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আগে কারি পাতাগুলো একটু ভেঙে দিলাম, তারপর সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আর যদি আমার নিত্য নতুন কোনো রেসিপি দেখতে চান তাহলে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দিয়ে অল বাটনে ক্লিক করে রাখবেন। তাহলে চলুন কুড়মুড়ে এই ডালমুট ভাজা রেসিপি তৈরি। এবার এই ডালমুট ভাজাটা আপনারা যদি চান সাথে সাথে তো খেতেই পারেন, আর তাছাড়া 2-3 মাস অনায়াসে সংরক্ষণ করে রাখতে পারেন। তবে চেষ্টা করবেন একটা এয়ারটাইট বক্সে রাখার। আমি এর জন্য নিয়ে নিয়েছি একটা কাচের বয়াম। দেখুন এয়ারটাইট কাচের বয়াম। এবার এর মধ্যেই আমি এগুলোকে রেখে দেব। আপনারা আওয়াজ শুনে বুঝতে পারবেন কতটা কুড়মুড়ে হয়েছে। আশা করি আর মুখে বলতে হবে না। আজকের এই রেসিপিটা আপনাদেরকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নেব। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুজো আসছে, সকলে সাবধানে থাকবেন আর সকলের পুজো ভালো কাটুক এই কামনায় শেষ করছি। ধন্যবাদ সকলকে।